দ্বিতীয় অধ্যায়ে প্রবেশ করেছে অন্তর্বর্তী সরকার। এখন এক নম্বর কাজ সুন্দরভাবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আয়োজন করা। এ বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সাথে বার্তা কক্ষ থেকে যুক্ত হচ্ছেন সিনিয়র রিপোর্টার শাহ ইমন। ইমন, আপনি ব্রিফিংয়ে ছিলেন, আপনি সারাদিনই হচ্ছে বৈঠকের ব্যাপারেও কভার করেছেন। আপনার কাছে যদি জানতে চাই যে যেটি বলা হচ্ছে যে সুষ্ঠু এবং সুন্দরভাবে নির্বাচন অনুষ্ঠান করতে চায় সরকার, প্রেস সচিব যেটি বললেন, সেই ব্যাপারে আসলে সরকার কতটা প্রস্তুত, সেই ব্যাপারে বিস্তারিত কিছু বলেছে কিনা আপনার কাছে জানতে চাই শুরুতেই।
আচ্ছা রঞ্জন, আজকে হচ্ছে প্রধান উপদেষ্টা কিন্তু উনি দায়িত্ব গ্রহণের পরে আজকেই দ্বিতীয়বারের মতো উনি সচিবালয়ে উপদেষ্টা পরিষদের এই বৈঠকে অংশ নিলেন এবং বৈঠকের শুরুতেই কিন্তু উনি আজকে সূচনা বক্তব্য দিয়েছেন এবং সূচনা বক্তব্যে উনি প্রথম যে কথাটি বলেছেন সেটি হচ্ছে যে তারা দায়িত্ব গ্রহণের পর থেকে গত ৫ আগস্ট যে জুলাই সনদ ঘোষণা করা হয়েছে, এইটা ছিল তাদের এই দায়িত্ব গ্রহণের পরে প্রথম অধ্যায় কাজের এবং দ্বিতীয় অধ্যায় আজকে থেকে শুরু হলো, যেটি তারা জাতির কাছে অঙ্গীকার করেছিলেন যে একটি সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন জাতিকে উপহার দেওয়ার, সেই বিষয়টাই কিন্তু প্রধান উপদেষ্টা তার উপদেষ্টা পরিষদে আজকের বৈঠকে সবচেয়ে বেশি গুরুত্ব এবং প্রাধান্য দিয়ে নির্দেশনা দিয়েছেন যে আগামী জাতীয় ইলেকশনটা কিভাবে অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষভাবে এটা অনুষ্ঠান আয়োজন করা যায়। যেহেতু সচিবালয় হচ্ছে প্রশাসনের একটি প্রাণকেন্দ্র, এখানে বিভাগীয় কমিশনার থেকে শুরু করে ডিসি, এসপি থেকে শুরু করে ইউএনও পর্যন্ত যে মাঠ পর্যায়ে যারা ইলেকশনের দায়িত্ব পালন করবে বা নির্বাচনটি কিভাবে সুষ্ঠু করা যায় সেই বিষয়ে কিন্তু প্রধান উপদেষ্টা সবচেয়ে জোর দিয়ে তাদেরকে নির্দেশনা দিয়েছেন। আর দ্বিতীয়ত উনি যেটি বলেছেন সেটি হচ্ছে যে আমাদের দ্বিতীয় কাজ হচ্ছে যে সংস্কার, যে ১১টি সংস্কার কমিশন করা হয়েছে সেই সংস্কার কমিশনের কাজগুলোকে এগিয়ে নিয়ে যাওয়া এবং যেগুলো এখন পর্যন্ত বাস্তবায়ন হয়েছে এবং যেগুলো বাস্তবায়ন এখনও হয়নি সেগুলো কিভাবে তাড়াতাড়ি বাস্তবায়ন করা যায় সেই বিষয়ে উনি তাগিদ দিয়েছেন। তৃতীয়ত উনি আরেকটি বিষয় বলেছেন, সেটি হচ্ছে যে জুলাই গণ অভ্যুত্থানের সময় যে গণহত্যা হয়েছে, মানবতা বিরোধী অপরাধ হয়েছে, সেটার যে বিচার প্রক্রিয়া শুরু হয়েছে সেই বিচার প্রক্রিয়ার বিচার কাজটাকে কিভাবে ত্বরান্বিত করা যায় এবং খুবই নিরপেক্ষভাবে যে বিচার প্রক্রিয়াটি শেষ করার বিষয়েও উনি তাগিদ দিয়েছেন। অর্থাৎ এই তিনটি বিষয়কে, জাতীয় ইলেকশনকে সামনে রেখে উনি এই তিনটি বিষয়কে মূলত প্রাধান্য দিয়ে বক্তব্য দিয়েছেন। এবং পরবর্তীতে আজকের এই বৈঠকে আরও বেশ কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সেটি হচ্ছে যে জুলাই গণ অভ্যুত্থানের সময় যারা শহীদ পরিবার রয়েছে তাদের যে আর্থিক সাহায্য সরকারের পক্ষ থেকে দেওয়া হবে সেই বিষয়ে একটি জটিলতা দেখা দিয়েছে যে যারা বিবাহিত বা অবিবাহিত রয়েছে বা যারা বিবাহিত রয়েছে তাদের ক্ষেত্রে তাদের এই আর্থিক অনুদান তার পরিবার অর্থাৎ বাবা মা পাবে নাকি তার স্ত্রী সন্তানরা পাবে, এই বিষয়ে কিছু বিধি সংযোজন করে একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে আরও কিছু বিধি তৈরি করার জন্য। এটি একটি। আরেকটি হচ্ছে গাজীপুর একটি ডিজিটাল বিশ্ববিদ্যালয় রয়েছে, সেটির নাম পরিবর্তন এবং বাতিল করা হয়েছে।
ইমন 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 আপনাকে থামিয়ে আমি বুঝতে পেরেছি আপনার কথা, থামিয়ে যদি আরেকটু জানতে চাই, প্রেস সচিব আরেকটি কথা বলেছেন যে দ্বিতীয় কাজ সংস্কার প্রক্রিয়া সম্পন্ন করা।
নির্বাচনের একটা বিষয়ে প্রধান উপদেষ্টা কথা বলেছেন, এই সময়ের মধ্যে আসলে সংস্কার প্রক্রিয়াও কতটা সম্ভব নির্বাচনের প্রস্তুতির পাশাপাশি, সেই ব্যাপারে কিছু বলেছেন কিনা যদি একটু জানতে চাই।
জি জি, প্রধান উপদেষ্টা যেটি বলেছেন যে এখন পর্যন্ত 121টি সুপারিশ যেগুলো করা হয়েছে তার মধ্যে বেশ কিছু কিন্তু ইতিমধ্যেই বাস্তবায়ন করা হয়েছে এবং বাকিগুলো 85টির মতো আছে যেটি সুপারিশ প্রস্তাব প্রক্রিয়াধীন এবং এর পরবর্তীতে যারা পরবর্তীতে নির্বাচিত সরকার আসবে তারা এসে যেন এই সংস্কার প্রস্তাবগুলো বাস্তবায়ন করতে পারে সেই জন্য তৈরি করে দেওয়া বা সেই জন্য পরিস্থিতি বা সুপারিশগুলোকে বাস্তবায়নের জন্য তৈরি করে দেওয়ার জন্য কিন্তু উনি তাগিদ দিয়েছেন।
ইমন, আপনাকে ধন্যবাদ।